অনেক দিন থেকে ইচ্ছা ছিল বেনাপোল যাব, কারণ বেনাপোল যাওয়ার ইচ্ছাটার মূল কারণ ছিল আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর হলো বেনাপোল। আর এইখান থেকে কিন্তু বাংলাদেশের অনেক মানে সবথেকে বেশি এক্সপোর্ট এবং ইম্পোর্ট হয়ে থাকে। তো সকলকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। তো আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করে দিয়ে যাবেন। বেনাপোল শহরে ঢুকতেই রোডের ডান পাশে চোখে পড়লো ইন্ডিয়ান ট্রাকের সারি সারি লাইন। এত ট্রাক দেখছি যে সেটা ভাষায় কল্পনা করা যাবে না। বেনাপোল স্থলবন্দর যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল শহরে অবস্থিত বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর। এই বন্দরটি বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতের সাথে আমদানি রপ্তানি কাজে ব্যবহৃত হয়। এই বন্দরটি বাংলাদেশ স্থলবন্দর কর্তৃক দ্বারা পরিচালিত। আমদানিকৃত ভারতীয় পণ্যগুলির মধ্যে প্রায় 90% এই বন্দরের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করে। 2002 সালের বেনাপোল শুল্ক স্টেশনকে স্থলবন্দর ঘোষণা করে নৌ পরিবহন মন্ত্রণালয় আওতাধীন বাংলাদেশের স্থলবন্দর কর্তৃক দায়িত্ব দেওয়া হয়। বেনাপোল স্থলবন্দরের আয়তন প্রায় 90 একর। এই বন্দর দিয়ে প্রধানত ভোগ্য পণ্য, কাঁচা তুলা, যানবাহন, মোটর পার্টস, মেশিনারি, তৈরি পোশাক, লোহা এবং লোহজাতীয় পণ্য, স্টিল প্লেট, প্রধান সামগ্রী, শিশু খাদ্য, রাসায়নিক দ্রব্য ইত্যাদি আমদানি করা হয়। এই বন্দরের প্রধান রপ্তানি পণ্য হলো পাট ও পাটজাতীয় দ্রব্য, তৈরি পোশাক, মাছ, প্লাস্টিক ইত্যাদি। 2020-21 অর্থ বছরের এই স্থলবন্দরের আয় ছিল 83,000,54,95,442 টাকা। বেনাপোল স্থলবন্দর কাস্টম স্টেশন হিসাবে প্রতিষ্ঠিত হয়। পরে 1948 সালে এই বন্দরটি কাস্টম বিভাগে পরিণত হয়। এটি 1997 সালে একটি কাস্টম হাউসে রূপান্তরিত হয় এবং 2009 সালে নতুন অবস্থানে ভবন নির্মাণ করা হয় বেনাপোল কাস্টমস এবং ইমিগ্রেশন চেকপোস্ট। তারপর থেকেই কার্যক্রম শুরু হয়। তো আজ বেনাপোলে না আসলে দেখতেই পারতাম না বা বুঝতেই পারতাম না যে ভারত থেকে কি পরিমাণ পণ্য আমাদের দেশে ঢোকে। কারণ এত এত ট্রাক দেখছি, এত এত ট্রাক আর সব এত এত বড় বড় কন্টেনার ট্রাক, যেটা আসলে ভাষায় কল্পনা করা যায় না। তো কিছু সময় বর্ডার এলাকায় ঘোরাঘুরি করার পরে, ভিডিও করার পরে আমরা এখন চলে আসলাম বেনাপোল রেল স্টেশনের দিকে, কারণ আমরা ট্রেনে করেই ফিরবো খুলনাতে। তো আমরা এমন একটা টাইমে এসেছি যে আমাদের ট্রেন এখনও প্রায় 2 ঘন্টা লেট। এত সময় আমরা কী করবো বুঝতে পারতেছিলাম না, কিন্তু তারপরও প্ল্যাটফর্মে দেখলাম এত লোক ছিল, বিশেষ করে যারা কম্বল ব্যবসায়ী তারা। আর এই কম্বলগুলো কিন্তু সেই ইন্ডিয়া থেকেই এসেছে, মানে যেভাবেই আসুক না কেন এখানে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা এই কম্বলগুলোকে এই ট্রেন দিয়েই বিভিন্ন শহরে নিয়ে যাবে। তো আমরা ট্রেনের জন্য ওয়েট করতে করতে অনেকটাই বোর হয়ে গেছিলাম, যে কারণে আমরা চলে গেলাম যে ওভারব্রিজের উপর। আর ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আমরা স্টেশনের পুরো ভিউটা উপভোগ করার চেষ্টা করছিলাম। আর আপনাদের একটা কথা বলে রাখি, এই বেনাপোল রেল স্টেশন কিন্তু একটা আন্তর্জাতিক রেল স্টেশন, কারণ খুলনা থেকে যে বন্ধন এক্সপ্রেসটি ইন্ডিয়াতে প্রবেশ করে এক দেশ থেকে আরেক দেশে, সেটা কিন্তু এই বেনাপোল স্টেশনে কিন্তু ইমিগ্রেশনের মাধ্যমে, চেকপোস্টের মাধ্যমে কিন্তু ভারতে প্রবেশ করে এবং ভারত থেকে যে ট্রেনগুলো আমাদের দেশে ঢোকে সেগুলো ঠিক এই একই প্রসেসেই ঢোকে। তো এটা বাংলাদেশের একমাত্র ইন্টারন্যাশনাল রেল স্টেশন হওয়ার কারণে আগ্রহটা আরও বেশি ছিল। তো আসলে আমরা অনেক সময় ধরে ওয়েট করার পরে মানে ভাবতেছি কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। এরপরেই কিন্তু দেখি যে আসলে এই ট্রেনটা চলে আসলো। আর এই ট্রেন কিন্তু আধা ঘন্টা পরেই আবার খুলনাতে ব্যাক করবে, আর এই ট্রেনেই আমরা কিন্তু সেই খুলনাতে ফিরে যাবো। তো যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক মানে শুভেচ্ছা রইল যে এভাবে, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে। আমি চেষ্টা করব এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Tata, bye bye.